মজলিস গাজীপুর মহানগরের সিনিয়র সভাপতি, দুই ছয় আসনের এমপি পদপ্রার্থী মাওলানা মুফতি ফারুক আহমেদ নোমানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা এবং মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা এবং মহানগর শাখার সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন যে আজকে সারা বাংলাদেশে একসাথে একযোগে কয়েকটি ইসলামী সংগঠন আজকে দাবি নিয়ে রাজপথে মানববন্ধন করছে। বাংলাদেশ খেলাফত মজলিস, জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ আরো বেশ কয়েকটি দল কয়েকটি দাবি নিয়ে আজকে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। সকলের দাবি প্রায় পাশাপাশি। আমি কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলতে চাই। সকলে বলেছেন জুলাই সনদের বাস্তবায়ন চাই। সেই জুলাই সনদটা কি? দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে জুলাই এবং আগস্টে যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, এদেশের মানুষ রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। তারপরে বাংলাদেশ বর্তমান সরকারের মাধ্যমে দীর্ঘ এক বছরে সকল দলের নেতৃবৃন্দের মাধ্যমে দীর্ঘ এক বছরে একটি সনদ তৈরি করা হয়েছে, তার নাম হলো জুলাই সনদ। যে জুলাই সনদে মানুষ রক্ত দিয়েছিল, ছাত্র জনতা রক্ত দিয়েছিল, এদেশের ইসলামী জনতা রক্ত দিয়েছিল, মাদ্রাসা মসজিদের ইমাম ওলামারা রক্ত দিয়েছিল, সেই রক্তের ফলশ্রুতিতে এদেশ স্বাধীন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আজকে সেই জুলাই সনদ বাংলাদেশের মানুষ আজকে সেই জুলাই সনদ বাস্তবায়ন দেখতে চায়। সেই জুলাই সনদকে বাস্তবায়ন করতে হলে জুলাই সনদ বাস্তবায়িত হওয়া ছাড়া আগামী দিনে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আমাদের আরেকটি দাবি হচ্ছে আওয়ামী লীগের দোসর এবং ভারতীয় এজেন্ট জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে এবং আমরা চাই জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে। যারা জুলাই আগস্ট রক্ত দিয়েছে সেই বিচারের কোনো দৃশ্যমান আজকে আমাদের নজরে আসতেছে না, এদেশের মানুষের নজরে আসতেছে না। তাই আমরা জুলাই গণহত্যার বিচার কার্যক্রম দৃশ্যমান হোক, দৃশ্যমান চাই। এই উদাত্ত আহ্বান বর্তমান সরকারের প্রতি রেখে বর্তমান সরকারের শুভবুদ্ধির উদয় হোক। আমরা লক্ষ্য করতে পারছি বর্তমান সরকার বৈষম্যমূলক আচরণ করছেন, তাই আমরা সরকারকে উদাত্ত আহ্বান করব সকলের প্রতি সুন্দর বৈষম্যহীন আচরণ করে এবং আমাদের পাঁচ দফা দাবি মেনে নিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত করবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।